আক্তার, হ্যাঁ, পিতা মুজিবুর রহমান, গ্রাম কুবাইয়া, থানা হরিশ্চন্দ্রপুর, মালদা। কই সে কই? আপনার কি ছেলে? মাশাআল্লাহ। আর জাগির কে? জাগির? জাগির কে?
মুজাফফর হোসেন।
কই বাপ? আস, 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 আস। এই আপনারা সব হাত দেন গো।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর। নারে তাকবীর। নারে তাকবীর। আল কোরআনের আলো।
ঘরে ঘরে।
আল কোরআনের আলো। নারে তাকবীর। নিশ্চিন্তা মাদ্রাসা
জিন্দাবাদ।
2 নম্বর ছেলের নাম হচ্ছে রুবেল আলম, বাবার নাম আবুল কাশিম, গ্রামের নাম তিমিরপুরা, থানা হরিশ্চন্দ্রপুর, মালদা।
বিশাল বড় পাগড়ি। এই গোটা নিশ্চিন্তাকে বান্ধা হোক।
স্যার। দাঁড়া, দাঁড়া, দাঁড় কর দে। এটা ইউটিউবে ছেড়ে
আবু বকরের কাকা সাবের আলী, আপনি যেখানে থাকেন, আপনাকে স্টেজে ডাকা হচ্ছে।
ইউটিউবে ছেড়ে দেবে। ভিডিও করো।
আপনার হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন। হাত দিয়ে ছেড়ে দেন খালি। সব দেখছে না।
এই বসো না, আমি তো দাঁড়িয়ে আছি। সব ঘিরে নিয়েছে রে, দেখতে পাওয়া যায় না।
3 নম্বরে যে ছেলেকে পাগড়ি দেওয়া হচ্ছে তার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ আলী, গ্রাম মসিমপুর, থানা কালিয়াচক, জেলা মালদা।
ওই তাড়াতাড়ি যা, সাইড দে।
জাগিরের নাম কাইসার সরকার।
গো, কাইসার সরকার কোনটা? আর ওই দুটোর জাগির?
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
5000 টাকা দেবেন।
আর এই গার্জেনের দুইটার মধ্যে একটা 5,000 পাইছে, আর দুইটা 5,000 করে বাকি আছে। লাগবে? ছেলে হাফেজ হয়েছে, আর আপনি 5,000 দেবেন না, তার মানে কায়দা পেয়েছেন নাকি? এখনই ঘোষণা করবো আমি, খালি মাইকটা নিতে দিন।
এই।
দিয়েছেন কিছু ওনারা।
কবে দিয়েছে?
আগে একটু দিয়েছেন।
এখন বরকতের 5,000 লাগবে, পরে দিলেই হবে, দিবে তো বটে।
হ্যাঁ, এখন আলাদা নিতে পারলে নেন।